মাহেশ শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান শুরু হয়েছে। বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের দিন কেটেছে। ভীষণ ভালো লেগেছে আজকের এই দিনটিতে আমিও সেখানে উপস্থিত ছিলাম বলে। বর্তমান সোশ্যাল নেটওয়ার্কের যুগে বিভিন্ন ছবি আমার মোবাইলে এসেছে, সব ছবি আমি দেখেছি খুব সুন্দরভাবে, কিন্তু তাদের এক করে ধরে রাখার ছোট্ট এক প্রয়াস আমার ভেতরে আমাকে ক্রমশ জানাচ্ছিল, আর সেই চেষ্টাটুকুই আমি করার চেষ্টা করলাম। এই ছোট্ট ছোট্ট ছেলেদের মনে হয়েছে এদের সঙ্গে সময় কাটাতে পারলে সত্যি এরা আমাদের দেশের ভবিষ্যৎ আরও সুন্দর থেকে সুন্দরতর করে তুলবে। আমরাও বর্তমান ভবিষ্যৎ থেকে যখন ভবিষ্যতের দিকে যাব, একটা সুন্দর সুস্থ পরিবেশে বেঁচে থাকতে পারব। তাই আমার নিজস্ব কিছু কথা আজ বলতেই ইচ্ছে করছে। আমাদের এই ছোট্ট শিশুদের খেলাধুলার সময় আমরা শক্ত সমর্থ দেহ করে তুলব। কেবল বেশি পরিমাণে খেলেই দেহ সবল হয় না, খাদ্যবস্তু ঠিকমতো হজম করা চাই। স্বামী বিবেকানন্দ বলেছেন, যুবকদের লোহার মতো মাংসপেশি ও ইস্পাতের মতো শরীর থাকা দরকার, কারণ শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। কিভাবে আমরা শক্তিশালী হয়ে উঠতে পারি? বিকালে উন্মুক্ত স্থানে খেলাধুলা করলে আমরা স্বাস্থ্যবান ও বলশালী হতে পারি। তাছাড়া বিভিন্ন প্রকার ব্যায়াম অনুশীলন করে আমরা আরও উন্নত স্বাস্থ্যের অধিকারী হতে পারি। এ ব্যাপারে বিভিন্ন প্রকার যোগাসনও খুব উপকারী। খেলাধুলার ক্ষেত্রে খেলোয়াড় ও পরাজয়কে খেলোয়াড়ি মনোভাব স্বীকার করে নেয়। জয় পরাজয়ে যার মন সমানভাবে অবিচলিত থাকে, সে জীবনের সুখ দুঃখেও একইভাবে স্থির থাকার শিক্ষা লাভ করে। যার মধ্যে খেলোয়াড়ি মনোভাব বর্তমান, সে সহজেই অন্য চিন্তা দূর করে মানসিক প্রফুল্লতা ও শক্তি লাভে সমর্থ হয়। দলীয় খেলায় দল নায়কের সঙ্গে সব সময় সহযোগিতা করতে হবে। দলনেতা প্রত্যেককেই খেলার যথাযথ সুযোগ দেবে, যাতে খেলায় জয়লাভ করা যায়। কোনো খেলোয়াড়কে তার দক্ষতা দেখানোর সুযোগ থেকে বঞ্চিত করা ঠিক নয়। দলের সুনাম রক্ষার জন্য প্রত্যেক খেলোয়াড়ই সাধ্যমতো চেষ্টা করা উচিত। খেলার জয় পরাজয়ের মধ্যে জয়ী দলকে স্বভাবতই আন্তরিকভাবে অভিনন্দন জানাতে হয়। সেভাবে বিজয়ী দল পরাজিত দলের প্রতি কোনোরূপ ঔদ্ধত্য প্রকাশ না করে উদারতা ও সমবেদনা জানাবে, কারণ খেলায় হার জিত আছে। প্রকৃত খেলোয়াড়ের মধ্যে উদার দৃষ্টিভঙ্গি, মর্যাদাসূচক আচরণ, মনের প্রফুল্লতা ও মার্জিত কথাবার্তা প্রভৃতি গুণাবলী থাকা প্রয়োজন। খেলার মাঠ ত্যাগ করার আগে ব্যাগ, জুতো ইত্যাদি ভুলেও ফেলে যেতে নেই। প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা খেলার মাঠে নিয়ে যেতে নেই। মাঝে মাঝে বিদ্যালয় থেকে ছাত্রদের শিক্ষামূলক ভ্রমণে নিয়ে যাওয়া হয়। এই ভ্রমণ নিছক একটা হুজুগ বা তামাশার ব্যাপার নয়, এর মধ্যে অনেক কিছু শেখার আছে। ভ্রমণে অভিজ্ঞতা বাড়ে, মানচিত্রের সাহায্যে পুঁথিগত জ্ঞান হতে পারে, কিন্তু বিভিন্ন স্থানে পরিভ্রমণের মাধ্যমেই বাস্তব জ্ঞান লাভ করা যায়। কোনো স্থানে ভ্রমণের আগে সেখানকার ইতিহাস ভালোভাবে পড়ে নেওয়া ভালো। ভ্রমণকালে ওই স্থানের সঙ্গে যুক্ত বিশেষ বিশেষ তথ্য নোট বইতে লিখে রাখা উচিত। পরিভ্রমণকালে বড়দের পরামর্শ মতো চলা অত্যন্ত প্রয়োজন। প্রত্যেক ছাত্রের উচিত সুশৃঙ্খলভাবে সারিবদ্ধ হয়ে বাসে বা অন্য গাড়িতে ওঠা। কোনো প্রদর্শনীতে বা মিউজিয়ামে গিয়ে বিনা অনুমতিতে কোনো জিনিসে হাত দেওয়া ঠিক নয়। শিক্ষক মহাশয় যখন প্রদর্শনীতে কোনো বিষয় বিশদভাবে বুঝিয়ে দেন, তখন প্রত্যেকেরই উচিত তা মনোযোগ সহকারে শোনা। শিক্ষণীয় বিষয় উপেক্ষা করে কারোরই দল ছেড়ে ঘোরাফেরা করা উচিত নয়। পরিভ্রমণকালে কোনো দামি জিনিসপত্র সঙ্গে নিতে নেই। নদী বা সমুদ্রের ধারে যাবার সময় সতর্ক হতে হবে। শিক্ষক মহাশয়ের সাহায্য ছাড়া স্নান করা বা সাঁতার কাটা অতিশয় বিপজ্জনক এবং তা না করাই মঙ্গল। ট্রেনে বা বাসে ভ্রমণকালে মাথা বা শরীরের কোনো অংশ বাইরে রাখবে না। যাত্রার পূর্বে ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, যাতে আমাদের যাত্রা নিরাপদ, শুভ, আনন্দদায়ক ও শিক্ষামূলক হয়। ছাত্রদের শুধু শিক্ষাই নয়, তাদের খাদ্যাভ্যাসও থাকতে হয় একটা সুন্দর অনুষ্ঠান সূচির মাধ্যমে। ভারতের পুষ্টিকর খাদ্যাভ্যাসের ফলেই সুঠাম ও স্বাস্থ্য গড়ে ওঠে। খাদ্য গ্রহণের পূর্বে তার গুণাগুণ সম্বন্ধে আমাদের ভালোভাবে জানতে হয়। প্রোটিন, শ্বেতসার, স্নেহজাতীয় খাদ্য ও ভিটামিনযুক্ত খাদ্য খেতে হবে। সবুজ শাক সবজি, আনাজ, টমেটো, দুধ এবং কিছু ফলমূল খাদ্যের মধ্যে অবশ্যই থাকবে, কিন্তু অসময়ে খাওয়া দাওয়া ঠিক নয়। খাদ্যবস্তু ছাড়াও যথেষ্ট পরিমাণে জল খেতে হবে।
কিন্তু খাওয়ার মাঝে জল খাওয়া হজমের পক্ষে মোটেই ভালো নয়। খাবার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। খাবার সময় কাঠের পিঁড়ি বা আসনে বসতে হয়। খাবার আগে হাত পা থালাবাটি ধুয়ে নিতে হয়। যখন অনেকের সঙ্গে খেতে বসবে তখন সকলকে ঠিকমতো খাদ্য পরিবেশিত হলে তবেই খাবে। খাবার আগে ভগবানের উদ্দেশ্যে খাদ্য নিবেদন করতে হয়, কারণ খাদ্য ভগবানেরই দান। তাই খাদ্য গ্রহণের পূর্বে প্রত্যেকেরই উচিত কৃতজ্ঞ চিত্তে ভগবানকে স্মরণ করা। খাদ্য গ্রহণকালে একটি অপূর্ব স্তব পাঠ হিন্দু ধর্মে প্রচলিত আছে। শ্লোকটি ভগবদ্গীতার অন্তর্গত। এই শ্লোকটির অর্থের সার হল, ঈশ্বর থেকেই সকল বস্তুর উৎপত্তি এবং অবশেষে তাতেই লয়। খাওয়া অথবা পড়ার সময় কথা বলা বদ অভ্যাস। খাদ্য ধীরে ধীরে ভালো করে চিবিয়ে খেতে হয়। খাবার সময় হাঁচি এলে মুখ ফিরিয়ে না নিলে মুখ থেকে সমস্ত খাবার থালায় পড়ে যেতে পারে। খাদ্য ঈশ্বরের দান, তাই কখনোই তা অপচয় করা উচিত নয়। থালায় ততটুকুই খাদ্য নেওয়া উচিত যতটুকু আমরা খেতে পারি। আরও ভালো হয় যা খেতে পারি তার চেয়ে একটু কম খেলে। খাওয়া হয়ে গেলে থালা বাটি ধুয়ে সঠিক জায়গায় রাখতে হবে। খাবার জায়গাটি অবশ্যই পরিপাটি করে পরিষ্কার করতে হয়। মুখ ভালো করে না ধুলে, কুলকুচি না করলে দাঁতের ফাঁকে খাদ্যের কণা থেকে যাবে। খাবার সময় তোমার বন্ধুবান্ধব এলে তাদের ভোজনের সাথী করে নেবে। যদি কোনো ভিক্ষুক আসে তবে তাদেরও খেতে দেবে। সাধু আচরণ ভদ্রতার লক্ষণ। বই পড়ে অপরের আচরণ দেখে ও অভ্যেসের দ্বারা সৎ আচরণ শেখা যায়। উপযুক্ত পরিবেশে সৎ অভ্যাস গড়ে ওঠে। প্রত্যেকটি জিনিস যথাস্থানে রাখার অভ্যাস ভালো, ফলে সময়ের অপচয় না করে প্রয়োজনীয় জিনিস অনায়াসেই পাওয়া সম্ভব হয়। কোনো সভায়, উৎসব অনুষ্ঠানে সময় মতো উপস্থিত হওয়া প্রয়োজন। উৎসব বা সভায় শান্তি ও শালীনতা বজায় রাখা উচিত। অনুষ্ঠানের মাঝে শব্দ করা বা গুঞ্জন করা অসভ্যতা। শ্রেণীতে বা পাঠাগারে হাঁচি বা শব্দ করে হাই তোলা অশোভন। হাঁচি বা হাই তোলার পর রুমালে মুখ ঢেকে না নিলে অপরের ব্যাঘাত হয়। বন্ধুদের অসুখে হাসপাতালে যেতে হলে তাদের জন্য কিছু ফল নিয়ে যাওয়া ভালো। সেখানে অযথা ভিড় করা বা অনেক সময় থেকে বিরক্তিকর আবহাওয়ার সৃষ্টি করা অনুচিত।
যতই পরিচিত হোক না কেন বড়দের সঙ্গে উত্তেজিত হয়ে কথা বলা অন্যায়। শ্রদ্ধাসহ শান্তভাবে তাদের সঙ্গে কথা বলা উচিত। কারোর অসাক্ষাতে তার দোষ ত্রুটি নিয়ে আলোচনা করা উচিত নয়। কী উপায়ে চারিত্রিক উন্নতি সাধন করা যায়, সময়ের সদ্ব্যবহার ও সৎ জ্ঞান বৃদ্ধি করে মহাপুরুষদের উপদেশাবলী ও তাদের মহৎ কার্যাবলী অনুসরণের ফলেই সম্ভব হয়ে ওঠে। তারা আমাদের প্রেরণা যোগান ও আত্মসচেতনায় উদ্বুদ্ধ করেন। ধূমপান কোনো নেশা ও পানশক্তি স্বাস্থ্যের পক্ষে বিশেষ ক্ষতিকর, ফলে সর্বদা পরিত্যাজ্য। ছাত্রজীবনে ব্রহ্মচর্য পালন অবশ্য কর্তব্য। মনে পবিত্রতা, আত্মসংযমের দিকে দৃষ্টি রাখতে হবে। ধ্যান, প্রার্থনা, সদ্গ্রন্থপাঠ আত্মোন্নতির পক্ষে বিশেষ সহায়ক। স্বামী বিবেকানন্দের উপদেশ, সৎ হও ও সৎ কার্য করো, এটি মনে রাখলে ভবিষ্যতে মহৎ চরিত্র গড়ে উঠবে। মহাপুরুষের জীবন ও উপদেশাবলী পাঠ করতে হবে, তবেই আদর্শ উন্নত চরিত্র গঠিত হবে। বিশ্বাস দুই রকম, আত্মবিশ্বাস ও ঈশ্বরের বিশ্বাস। আমাদের বিশ্বাস ঈশ্বরের বিশ্বস্রষ্টা, তার দয়ায় আমরা অনেক কিছুই লাভ করি, এটা হলো ঈশ্বরের বিশ্বাস। আমাদের আত্মবিশ্বাসও বিশেষ প্রয়োজন। এটিরও সঠিক অর্থ কী, শিক্ষার ক্ষেত্রে তা কীভাবে আমাদের সাহায্য করে? কোনো মানুষই সম্পূর্ণ নিখুঁত নয়। একাধারে আমরা যেমন সতেজ সবল, আবার তেমনি আমাদের দুর্বলতাও আছে। এই দুর্বলতা দূর রাখার উপায় সম্বন্ধে স্বামী বিবেকানন্দ বলেছেন যে, দুর্বলতার চিন্তা না করে শক্তি বৃদ্ধির চিন্তাই প্রকৃষ্ট উপায়। সুতরাং গুরুজনদের সৎ উপদেশ ও আত্মবিশ্লেষণের সাহায্যে শক্তি সঞ্চয়ের পথ আমরা নিশ্চয়ই খুঁজে নিতে পারব। আমাদের দুর্বলতা কোথায় এবং কিভাবে তা দূর করতে পারি তা জানতে হবে। তবেই মন থেকে যত কলুষতা দূর হবে, তার ফলেই আত্মবিশ্বাস গড়ে উঠবে। শতকরা একজন প্রতিভার দ্বারা বাকি নিরানব্বই জন কঠোর অভ্যাস দ্বারা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে। জীবনের সামান্যতম সফলতা এই বিশ্বাস অর্জনে সহায়তা করে। মনকে একাগ্র করবার শক্তি সকলের মধ্যেই বর্তমান। জন্তুদের মধ্যে বাঘের ক্ষেত্রে লক্ষ্য করা যায়, শিকারের উপর ঝাঁপ দেওয়ার আগে কয়েক মুহূর্ত স্থির থেকে সে শক্তি সঞ্চয় করে নেয়। অনুরূপভাবে মানুষের একাগ্রতা সহায়তার লক্ষ্যে পৌঁছাতে পারে। ছড়ানো আলোয় আমরা স্পষ্ট দেখতে পাই না, কিন্তু ছড়ানো আলো যখন প্রতিফলনের মাধ্যমে কেন্দ্রীভূত হয় তখন আমরা সব জিনিস পরিষ্কারভাবে দেখতে পাই।
সেইভাবেই যখন আমরা বিক্ষিপ্ত মনকে সংযত করে অন্তরের অনুসন্ধানে দৃষ্টিরূপে প্রয়োগ করি, তখনই অন্তর্নিহিত সম্ভাবনাময়।